কিভাবে আমি আমার এই পুরাতন অগোছালো খাটটাকে নতুন একটা লাক্সারিয়াস লুক দিয়েছিলাম সেই বিষয় নিয়ে কথা বলবো আজকে তোমাদের সাথে, এবং কত টাকা খরচ হলো, কিভাবে কি করলাম, কোন পেজ থেকে, সব ডিটেলস তোমাদের সাথে শেয়ার করব। সো চলো পুরো ভিডিওটা দেখা যাক। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের দোয়া ভালোবাসায় আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমরা দুজনে যেহেতু হুট করে প্ল্যান করে বাসায় আসছিলাম, সেই সময়টা আসলে আর্থিক কিছু সমস্যার কারণে আমরা এই লাক্সারিয়াস ফার্নিচারটা নিতে পারি নাই। আমার অনেক শখ ছিল যে একটা লাক্সারিয়াস খাট থাকবে আমার রুমে, আর আমার রুমের সাথে আমার রুমের ফুল ডেকোরেশনের সাথে কখনোই এই নর্মাল খাটটা যায় না। তাই আর কি ভাবলাম যে একটা সুন্দর লাক্সারিয়াস খাট বানানো যাক। তবে অনলাইনে অনেক খোঁজাখুঁজি, হঠাৎ একদিন খুঁজতে খুঁজতে আমি অনলাইনে একটা পেজ পাইলাম, সেটা হচ্ছে আলামিন ফার্নিচার রিপেয়ার। যে পেজটা আমি উপরে ট্যাগ করে দেবো তোমাদের সুবিধার্থে, তোমরা যদি দেখতে চাও বা তাদের কাজগুলো ভালো লেগে থাকে তাদেরকে ইনবক্স করতে পারো এবং তোমাদের বাসার পুরাতন যে কোনো ফার্নিচার রিপেয়ার করতে পারো। ওনারা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে হোম সার্ভিস দিয়ে থাকে। তোমরা যদি চাও তবে তাদেরকে ইনবক্স করতে পারো। এখন আপনারা চাইলে আপনাদের বাসার পুরাতন খাট, dressing table, wardrobe, showcase, chair, table সবকিছু রিপেয়ার করতে পারেন এবং এরকম একটা লাক্সারিয়াস লুক দিতে পারেন। ফার্স্টে ওনারা আমার খাটের মাপটা নিয়ে যেখানে যেখানে আমি ডায়মন্ড স্টোন বসাবো সেখানে সেখানে ফুটো করে দিয়েছে। আমি শুরু থেকেই ভাবছিলাম যে পুরাতন খাটগুলোকে আমরা অন্য রুমে ট্রান্সফার করার থেকে অল্প কিছু দামে আমরা রিপেয়ার করতে পারি, লাক্সারিয়াস লুক দিতে পারি। আমার এই খাটের টোটালি ডেকোরেশন করতে সর্বমোট 3 থেকে 4 ঘন্টা সময় লাগবে, ভাইয়ারা আগেই বলে দিয়েছিল আমার কাছে। আমি যে কত বেশি এক্সাইটেড ছিলাম সেটা আমার ফেস দেখলেই বোঝা যাচ্ছে, এবং আমি আমার হাজবেন্ডকে বারবার বলছিলাম দেখো আমার খাটটা কত বেশি সুন্দর হয়ে যাবে। আর আমার রুমের কালার যেহেতু অফ হোয়াইট, সেখানে ডিপ মেরুন কালারটাই আমার খাটের সাথে ভালো যাবে এবং আমার ফুল রুমের সাথে বেশি ভালো মানাবে। এই জন্য আর কি আমি সাজেস্ট করি এই ডিপ মেরুন কালারের এই কালারটা দিতে। আর ফুল ডেকোরেশনটা করার পর কেউ বুঝতেই পারবে না যে এটা 10 থেকে 15 হাজার টাকার খাট। এটা দেখলেই যে কেউ বলবে যে এটা লাখ টাকার খাট। আপনারা তো দেখতেই পাচ্ছেন আমার খাটে ফোম লাগানোর পর এই কাভারটা দিয়ে আমার পুরো খাটটা ডিজাইন করা হবে, তাই এই কাভারটার মাপ নিয়ে নিচ্ছে ওনারা। আপনারা যারা যারা এভাবে খাট ডেকোরেশন করতে চাচ্ছেন আপনারা চাইলে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার কমেন্ট বক্সে দেওয়া থাকবে, তারা এখান থেকে যোগাযোগ করতে পারেন। প্লাস আমার স্ক্রিনে তাদের নাম্বারটা দেওয়া থাকবে আর উপরে তাদের পেজটাও মেনশন দেওয়া থাকবে। আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করে আপনারা যে কোনো টাইপের কালার কাস্টমাইজ বা ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারেন। এখন আপনারা অনেকেই বলবেন যে এই ডিজাইনটা আমি কোথায় পাইলাম। তাদের কাছে অনেক টাইপের ডিজাইন আছে, আপনারা চাইলে তাদের থেকে দেখিয়ে ডিজাইন করতে পারেন। আর এই খাটের ডেকোরেশন ডিজাইনটা অনেক বেশি স্ট্রং হয়। 50 থেকে 60 হাজার টাকার মধ্যে দিয়ে খাট কেনাচ্ছে 10 থেকে 15 হাজার টাকার মধ্যে একটা খাট কিনে এভাবে ডেকোরেশন করাটাই আমার কাছে মনে হয় বেটার। আর ডেকোরেশন করার পর কেউ বুঝতেই পারবে না যে আপনার 10-15 হাজার টাকার খাট আপনি এভাবে রিপেয়ার করতে পেরেছেন। বাংলাদেশে এমন মানুষ আছে যারা খাট ডেকোরেশন করে, কিন্তু আমি এমন দুজনকে নিয়ে আসছি যারা খাট ডেকোরেশনের জন্য এক্সপার্ট। এখন আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার খাটের মেন উপরের যে ডিজাইনটা ছিল সেটা অলরেডি প্রায় করা কমপ্লিট হয়ে গেছে।
আমার পছন্দ ছিল এই ডায়মন্ড কাট স্টোনটা, তাই তাদেরকে বলে আমি এই ডায়মন্ড কাট স্টোনটাই করতে বলেছি। তোমরাও যদি আমার মতো তোমাদের পুরাতন যে কোনো খাট, ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রোব, যে কোনো টাইপের ফার্নিচার রিপেয়ার করতে চাও, তাহলে তাদেরকে ইনবক্স করতে পারো। আর অবশ্যই তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিচে দেওয়া থাকছে, আর ডিসক্রিপশন বক্সে ওনাদের ফুল ডিটেলসটা আমি দিয়ে রাখবো। তোমরা চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারো, আলামিন ফার্নিচার রিপেয়ারে ইনবক্স করতে পারো। এখন বলেন কি কি হচ্ছে?
আসসালামু আলাইকুম। আমরা আপনার সোফা, কাঠ, চেয়ার আমরা যে কোনো ডিজাইন করে দিতে পারি। আমাদের পেজের নাম আলামিন ফার্নিচার রিপেয়ার, এর সাথে যোগাযোগ করলেন অথবা নাম্বারে নক দিবেন বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমাদেরকে পাবো।
যাই হোক, thank you so much ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ দিয়ে আসলে ছোট করার মতো না, জিনিসটা আমার খুবই ভালো লাগছে। যদি আপনাদেরও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আলামিন ফার্নিচারে যোগাযোগ করবেন। ওনাদের পেজটা আমি মেনশন দিয়ে দিব, প্লাস হচ্ছে ওনাদের কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো আপনাদের সুবিধার্থে। আপনারা কিন্তু তাদের সাথে যোগাযোগ করে যে কোনো টাইপের ডিজাইন বলেন, যে কোনো টাইপের কালার, সবকিছু কাস্টমাইজ করে আপনারা তাদের সাথে যোগাযোগ করে করে নিতে পারেন।